B1 হচ্ছে আপনার এখানে বিজনেস ইনভাইটেশনে বা কোনো বিজনেস কনফারেন্সে যদি আপনি যেতে চান, তাহলে এক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে B1। আর যদি আপনি শুধুমাত্র ভিজিট করার জন্য ঘুরতে যেতে চান বা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে চান, এই ক্যাটাগরিকে বলা হয়ে থাকে B2 visa. তবে যেই ক্যাটাগরিতেই আপনি আবেদন করেন না কেন, আপনি যখন ভিসা পাবেন তখন কিন্তু আপনার ভিসার গায়ে B1, B2 এই দুইটা ক্যাটাগরি লেখা থাকবে এবং 5 বছরের মেয়াদি ভিসা কিন্তু আপনি পেয়ে যাবেন, মাল্টিপল ভিসা। এর মধ্যে যতবার খুশি আপনি আসতে পারবেন এবং প্রতিবার আপনি 6 মাস থাকতে পারবেন। সো আমেরিকায় আসা এখন ইম্পসিবল কোনো ম্যাটার না। আপনি চাইলে নিজেকে যোগ্য করে তুলে আপনি ট্যুরিস্ট ভিসায় আবেদন করে ট্যুরিস্ট ভিসা নিয়েও আমেরিকায় আসতে পারবেন। এরপরে আপনি চাইলে ট্যুরিস্ট ভিসা থেকে আপনি স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে পারবেন। পাশাপাশি একটা সময় যে আপনি স্পন্সর কোম্পানি পেয়ে কিন্তু EB3ও করে নিতে পারবেন, যেটা অন্যান্য দেশে এখন এই ধরনের সুযোগ নেই। যেমন কানাডাতে চাইলে আপনি ট্যুরিস্ট ভিসায় যে অন্য কোনো ভিসাতে কনভার্ট করার সুযোগ নেই, বাট আমেরিকাতে রয়েছে।